একবার এক শেঠজি পুরোহিত মশাইয়ের কাছে এসে বলল যে কাল আমার ঘরে গৃহপ্রবেশ আছে, আপনি পুজোটা করে দেবেন, ঠিক আছে? পুরোহিত মশাই বলল ঠিক আছে। শেঠজি বলল, গান্ধীবাড়ির পাশে যে সুকান্ত পথ আছে 3 নম্বর বাড়িটা আমার। পুরোহিত মশাই বলল ঠিক আছে, আমি চলে যাব। মন্দিরের সিঁড়িতে একটি ভিখারিণী বসছিল। বলছে, ভগবান আমাকে তুমি কৃপা করো, আজ আমার কিচ্ছু জোটেনি ঠাকুর। শেঠজি যখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিল, ভিখারিণীকে দেখে পকেট থেকে 500 টাকা বার করে ভিখারিণীর হাতে দিল। ভিখারিণী পেয়ে খুব খুশি। ভিখারিণী টাকাটি পেয়ে দুহাত তুলবে, ঠাকুর তুমি ওর মঙ্গল করো, যে আমাকে দান করেছে তার তুমি মঙ্গল করো। দূর থেকে পুরোহিত মশাই সব দেখছে। ভিখারিণী টাকাটি পেয়ে খুব খুশি, দুহাত তুলে ভগবানের কাছে বলছে, ভগবান তোমার কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়, তুমি এই শেঠজির মাধ্যম দিয়েই তুমি আমাকে কৃপা করলে, তোমাকে অশেষ ধন্যবাদ ভগবান। পুরোহিত রেগে ভিখারির কাছে নেমে এলো। ভিখারিকে দেখে বলল যে এই মেয়ে, তোর কি মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নাই বলতো? কি আছে তোর মাথায়? যে তোকে দান করলো তাকে তুই একবার ধন্যবাদ বললি, তুই অন্য কাউকে ধন্যবাদ বলছিস, তোর মাথায় কি কিছু নাই নাকি রে? ভিখারিণী অবাক পুরোহিতের কথা শুনে। তখন ভিখারিণী বলে, শুনুন ঠাকুরমশাই, ভগবানের কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়। ভগবানের কৃপা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। উনি আজ কৃপা করেছিলেন বলেই আজকে আমার এই অর্থ আমার ওনার হাত দিয়ে আমি পেলাম। ভগবানের কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়, বুঝেছেন? পুরোহিত মশাই বলে, যে তোমাকে টাকা দিল তাকে যদি তুমি ধন্যবাদ দিতে, সে খুশি হয়ে তাহলে তোমাকে আরও কিছু দান দিত। ভিখারিণী বলে, এ কী বলছেন আপনি? ভগবানের কৃপা ছাড়া কিছুই সম্ভব নয় ঠাকুরমশাই, আমাকে যে এই দান দিয়েছেন এটা ভগবানেরই কৃপা। পুরোহিত রেগে গিয়ে বলল, যাও, তোমাকে বুঝিয়ে কিচ্ছু লাভ নাই, তুমি তোমার রাস্তায় যাই, আমি আমার রাস্তায় যাই। ভিখারিণীর মনে খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে দুহাত তুলে প্রার্থনা করে বলে, ঠাকুর তোমার স্বরূপ কি কেউ বুঝে না? এ কী কথা বলে গেল ঠাকুরমশাই আমাকে? পুরোহিত মশাই পুজো করে, পুজো ঠিকঠাক হয়েছে তো? শেঠজি বললো, হ্যাঁ, খুব খুশি আমি, পুজোতে আমি খুব তৃপ্তি পেয়েছি, খুব ভালো পুজো করেছেন। তখন ব্রাহ্মণ বললো যে দাঁড়াও, তোমাকে আমি একটা জিনিস দিচ্ছি। পকেট থেকে কিছু ফুল দিয়ে পরে বললো, এটি ঘরের মধ্যে টাঙিয়ে দেবে, তাহলে তোমার মঙ্গল হবে, তো এটাতে আশীর্বাদ ফুল আছে। শেঠজি বললো, ঠিক আছে ঠাকুরমশাই, আপনি এখানে বসুন, আমি ঘর থেকে আপনার দক্ষিণেটা নিয়ে আসছি। পুরোহিত মশাই বসে বসে বাড়ি ঘরের দিকে দেখছে আর মনে মনে ভাবছে, বাহ, বাড়ি ঘরটা বেশ বড় সড়ই আছে, মনে হচ্ছে দক্ষিণাটা বেশ ভালোই পাবো। পুরোহিত মনে মনে খুব খুশি, শুধু ঘুরে ঘুরে চারিদিকটা শুধু দেখ। শেঠজি বাড়ির ভিতরে এসে পড়ে তার স্ত্রীকে বলল, কই খামটা দাও, পুরোহিত মশাইকে দক্ষিণাটা দিই। বাড়িতে খাম ছিল না বলে তার স্ত্রী একটি মিষ্টির প্যাকেট ধরিয়ে দিল, বলে এতেই দিয়ে দাও। শেঠজি চিন্তা করলো, এতে কি দেওয়াটা ঠিক হবে? তারপর বলে ঠিকই আছে, খাম যখন নেই তখন আর কী করবো, এতেই ভরে দিই বলে 5001 টাকা মিষ্টির প্যাকেটে ভরে নিয়ে এলো ঠাকুরমশাইয়ের কাছে।
শেঠজি এসে বলল, এনেন ঠাকুরমশাই আপনার দক্ষিণা। হাতে নিলেন ঠাকুরমশাই প্যাকেটটি। মনটা বলল, ঠিক আছে আজকে তাহলে উঠি। মনটি খুবই খারাপ প্যাকেটটি দেখে পরে মনে বেশ সন্তুষ্ট হলো না। ঠাকুরমশাই বললেন, যা বাবা, পুজো করলাম, এত বড় বাড়ি, আর শুধু দিল একটা মিষ্টির প্যাকেট। যার যত বড় লোক তারা তত তাদের মনটা কৃপণ। পুরোহিত মশাই দেখলেন যে সে ভিখারিটি এখনও সেখানে বসে আছে। রাগে দুঃখে প্যাকেটটি দিয়ে বলে, এই নাও, তোমার ভগবান তোমাকে দিয়েছে, নাও। ভিখারিনী বলে, এটার মধ্যে মিষ্টি আছে? তখন রেগে বলে, এটার মধ্যে মিষ্টি থাকবে না তো, মিষ্টির প্যাকেটের ভিতরে মিষ্টি থাকবে না তো কী থাকবে, বোকা মেয়ে কোথাকার। পরের দিন মন্দিরে শেঠজি বললো, ঠাকুরমশাই প্রণাম, কাল দক্ষিণা পেয়ে খুব খুশি তো? ব্রাহ্মণ বললে, হ্যাঁ, খুব মিষ্টিটা খুব ভালো ছিল। শেঠজি বলল, মিষ্টি? আপনি প্যাকেটটা খুলে দেখেননি? ওর ভিতরে 5001 টাকা দক্ষিণা ছিল, আমি খাম পাইনি, তাই ওই প্যাকেটের ভিতরে ভরে দিয়েছিলাম। পুরোহিতের মনটা খুব খারাপ হয়ে গেল, ইস, এর ভিতরে 5001 টাকা ছিল। ভিখারিনী তো ঠিক কথাই বলেছিল, ভগবান যাকে কৃপা করে, যাকে দেয়, ঠিক এইভাবেই দেয়। পুরোহিতের বারবার সেই ভিখারিনীর কথা শুধু মনে পড়ছে।